Hello and welcome. আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই লেসনে আমরা শিল্প সম্পর্কে আলোচনা করব। শিল্প কাকে বলে, শিল্প ইংরেজি কি ইত্যাদি আমরা জানব। So let's begin. শিল্প এর ইংরেজি হচ্ছে industry. Industry এর বাংলা হচ্ছে শিল্প। শিল্পকে উৎপাদনের বাহক বলা হয়, উৎপাদনের বাহক। তাহলে চলুন আমরা জেনে নিই শিল্প কাকে বলে। যে প্রক্রিয়ার মাধ্যমে প্রাকৃতিক সম্পদ আহরণ এবং একে উপযোগ সৃষ্টির মাধ্যমে মানুষের ব্যবহার উপযোগী পণ্য প্রস্তুত করা হয় তাকে শিল্প বলে।